আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং প্রত্যেকটি ল্যাপটপের A to Z information আপনাদেরকে জানিয়ে দেবো। যারা কিনা অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, অর্থাৎ যারা ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে, তো তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো এই ল্যাপটপগুলির কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে A to Z আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, যাদের বাজেট একদম সীমিত তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ acer ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 4 GB RAM, 320 GB hard disk. পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্টগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। বিশেষ করে যারা কিনা ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে, তো তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। acer ব্র্যান্ডের মধ্যে পারচেস করতে পারবেন। সাথে পেয়ে যাবেন 4 GB RAM, 320 GB hard disk. এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 10,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো, যারা স্লিম ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আউটলুকটা দেখেন, HP ProBook 725 G4 AMD প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 256 SSD। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ, ল্যান পোর্ট সহ, ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিশেষ করে যারা চাচ্ছেন স্লিম একটি ল্যাপটপ ক্যারি করবেন, অর্থাৎ লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন।
রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। HP ProBook 725 G4 AMD প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা সকল কাজ করতে পারবেন। ভারী যত কাজ আছে সব কাজ করতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 21,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন। যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো MacBook প্রো। যারা ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন বাট বাজেটটা যেন সীমিত হয়, তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আউটলুকটা আগে দেখেন কতটা ফ্রেশ লুকে আছে। MacBook প্রো Core i5 প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 500 GB hard disk. পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিদেশে অল্প কিছুদিন used laptop but fresh new কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা ভারী যত কাজ আছে সব করতে পারবেন। গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। MacBook Pro Core i5 processor, 8 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 26,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো একদম স্লিম একটি ল্যাপটপ। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এবং যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন তাদের জন্য তো কথাই নেই, অনেক বেশি বেস্ট হবে। Lenovo ইয়োগা প্রসেসরটা পেয়ে যাবেন Core i7, জেনারেশনটা হবে 8, 16 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে আর এতটাই লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। এবং যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন তাদের জন্য তো কথাই নেই। সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন মেটাল বডিতে। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। একদম লাইট ওয়েট। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। Lenovo Yoga Core i7 processor, জেনারেশনটা হবে 8, 16 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন।
এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 37,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। তো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে acer, asus সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।